আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য মিল্ক মেরি কুলফি মালাই আইসক্রিমের রেসিপি নিয়ে। যদি ভালো লাগে আপনারা এরকমের আইসক্রিম বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। এখানে আমি সাত পিস মিল্ক মেরি বিস্কুট নিয়ে নিয়েছি, আর বিস্কিটটা আমি এরকমের প্যাকেটেই ঢুকিয়ে নিচ্ছি। মুখটা এভাবে বন্ধ করে আমি একটু হালকা এরকম একটু ছেঁচে নিচ্ছি। আপনারা চাইলে পাটাতে কিংবা ব্লেন্ডার জারেও গুঁড়ো করে নিতে পারেন। যে দেখেন আমি বিস্কিটগুলো সব প্যাকেটের ভিতরেই গুঁড়ো করে নিয়েছি। এখন যাব চুলার কাছে। আমি এখানে আমি তিন টেবিল চামচ তরল দুধ দিয়ে দিয়েছি, তিন তিন কাপ সরি তিন কাপ তরল দুধ দিয়েছি। সাথে আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি পাঁচ টেবিল চামচ দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন, যে যতটুকু চিনি খেতে পছন্দ করেন। আর এখানে এখন দিয়ে দেব আমি সেই বিস্কুটের গুঁড়োগুলো সব আমি ভালো করে নেড়েচেড়ে এর সাথে মিক্স করে নিচ্ছি। এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম আমি দুই চামচ। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। দিলে এর স্বাদটা অনেক গুণ বেড়ে যায়, খেতে খুবই সুস্বাদু হয়। সামান্য এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। যে দেখেন এটা কিন্তু বলক এসে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি আর চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঠান্ডা করে নিচ্ছি, তারপর আবার দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটা পাশে সরিয়ে রেখে দিচ্ছি। আর এখানে একটা আইসক্রিমের বক্স নিয়ে নিয়েছি, আইসক্রিম মোল্ড। আপনারা এরকমের মোল্ডে কিংবা যে কোনো কাপেও বসাতে পারেন, অন টাইম কাপে। তো আমি এই মোল্ডে প্রত্যেকটার মধ্যে আমি মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
এইভাবে সহজভাবে আপনারাও কুলফি মালাই বাসায় তৈরি করতে পারেন অল্প খরচে অল্প সময়ে। বাচ্চারা তো এই গরমে খেতে খুবই ভালো লাগে বাচ্চাদের কাছে, বড়রাও পছন্দ করে এটা। তো আপনারা এইভাবে কুলফি মালাই বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান আপনারা। আমি সবটাতে সমানভাবে দিয়ে দিয়েছি। এই যে দেখেন, আমি এখন এই বিস্কিটের প্যাকেটটাই কেটে নিয়েছি। আমি এই বিস্কিটের প্যাকেটটা এইভাবে দিয়ে দিছি। আপনারা চাইলে এখানে ফয়েল পেপার দিয়ে দিতে পারেন। এখন এইভাবে আমি একটা রাবার দিয়ে রাবার দিয়ে আমি এটা আটকিয়ে দিয়েছি যেন কোনোভাবে খুলতে না পারে। এখন একটা ছুরি দিয়ে ঠিক মাঝখান বরাবর আমি একটু ছিদ্র করে নিচ্ছি। সবগুলো ছিদ্র করে নিয়েছি। প্রত্যেকটা ছিদ্র দিয়ে আমি আইসক্রিমের কাঠি দিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটায় আমি কাঠি দিয়ে দিয়েছি। এখন এটা আমি ডিপ ফ্রিজে ছয় থেকে সাত ঘন্টা রেখে দেব। ফিরে আসছি ছয় থেকে সাত ঘন্টা পরে। এই যে দেখেন, আমি এটা ডিপ ফ্রিজে সাত ঘন্টা রেখেছিলাম। সাত ঘন্টা পর নামিয়ে নিলাম। আমি সাইড থেকে এটা খুলে নিচ্ছি। যে দেখেন আইসক্রিমটা আমার জমে গেছে। এখন আমি আইসক্রিমটা উঠিয়ে নেব। যে দেখেন আইসক্রিমটা প্রথমে আপনারা ফ্রিজ থেকে নামিয়ে পাঁচ মিনিট একটু বাহিরে রেখে দেবেন, তাহলে আলগা হয়ে যাবে। তারপর আপনারা আইসক্রিমের মোল্ড থেকে খুব সহজেই আইসক্রিমগুলো তুলে নিতে পারবেন। এভাবে মজাদার আইসক্রিম আপনারাও বাসায় তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম স্বাস্থ্যসম্মতভাবে বাসায় আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। খেতে ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন।
আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। এভাবে মিল্ক মেরি আইসক্রিম আপনারাও বাসায় তৈরি করবেন।